ক্যারিয়ারের মাত্র এক বছর হলো, এর মধ্যেই অভিনয় গুণে দর্শকপ্রিয় হয়ে উঠেছেন নাজনীন নাহার নিহা। এবার ঈদেও তিনটি নাটকে অভিনয় করেছিলেন, কিন্তু এর মধ্যে প্রচারে এসেছে লাভ রেইন শিরোনামের একটি নাটক। তৌসিফ মাহবুবের বিপরীতে নাটকটিতে বেশ প্রশংসা কুড়িয়েছেন তিনি। অভিনেত্রী জানান, ঈদের জন্য তিনটি নাটকে কাজ করেছিলেন, কিন্তু একটি প্রচারে এলেও বাকি দুটি এখনো আসেনি। তার জন্য খানিক মন খারাপও তার। ঈদের পর অনেকটা দিন পেরিয়ে গেলেও এখনও শুটিংয়ে ফেরা হয়নি নিহার। তবে আগামী ২১ জুলাই থেকে মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় নতুন একটি নাটকের শুটিংয়ে অংশ নেবেন বলে জানিয়েছেন তিনি। অভিনেত্রী বলেন, এখনও কাজ শুরু করিনি, তবে শীঘ্রই শুরু করব। আর আমি তো এমনিতেই অনেক কম কাজ করি। দেখা গেল অনেক কাজ করলাম কিন্তু ভালো হলো না। সেসব কাজ করে তো লাভ নেই। তাই কম করব, তাও ভালো কিছু করব। এবার একটু চেষ্টা করব সংখ্যাটা আরেকটু বাড়ানোর, তবে অসংখ্য না। ওটিটি কিংবা সিনেমার কাজের প্রস্তাবের বিষয়ে নিহা বলেন, প্রস্তাব তো আসেই, কিন্তু আমি এখনই প্রস্তুত না। অভিনয় তো এখনো ভালো করে করতে পারি না। আগে সেটা শিখি। তাড়াহুড়ো করে কিছু করতে চাই না। তাছাড়া আমার বিষয়ে সবকিছুর সিদ্ধান্ত আমি নেই না, আমার ফুফাতো ভাই মেজবা উদ্দিন ভাইয়া নেয়। শুরু থেকেই আমার সবকিছুর বিষয়ে তিনি সিদ্ধান্ত নেন। জানা গেছে, জাকারিয়া শৌখিনের আসন্ন দুই নাটকে দেখা যাবে নিহাকে। সেগুলো শুটিং শুরু হতে আর কিছু সময় বাকি। এই পরিচালকের সঙ্গে অভিনেত্রীর মন দুয়ারে নাটকটি রয়েছে প্রচারের অপেক্ষায়। এখানে তার সঙ্গে জুটি বেঁধেছেন জিয়াউল ফারুক অপূর্ব।